হ্যালো বন্ধুগণ আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বন্ধুগণ আমি আজকে একটি বিশেষ প্রতিবেদন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি তো আপনারা নিশ্চয়ই জানেন কিছুদিন আগে আমাদের ভারতের লাল কিলাতে যে সন্ত্রাসবাদরা আক্রমণ করেছিলেন সেই ব্লাস্টিংয়ের মধ্যে অনেক লোকরা আহত এবং নিহত হয় ঠিক আছে তো যে সংগঠন যে মানে এসব সন্ত্রাসবাদের কাজ করে ওরা কারা এবং এই বিষয় নিয়ে আজকে আমি একটি ছোট্ট একটি ভিডিও আমি তৈরি করছি তো এই ভিডিওটি আপনারা দেখবেন এবং এই ভিডিওটি তৈরি করার একটাই কারণ যে আপনারা সবাই সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন ঠিক আছে তো এদের সংগঠনের নাম হলো আপনার মোবাইল থেকে হোয়াইট বোর্ড ঠিক আছে এই সন্ত্রাসবাদীরা যারা আমাদের ভারতের হয়ে আমাদের ভারতের যারা এখানে যারা লোক আছেন তাদের জন্য এইসব প্ল্যান করছেন তো যাই হোক আপনার ভিডিওতে সম্পূর্ণ দেখুন দেখার পরে আপনাদের মূল্যবান মূল্যবান যেটি কমেন্টস আছে সেটা আমাকে নিশ্চয়ই জানাবে আলোচনা করার সমূহ এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন তো ঠিক আছে তো ভিডিওটি দেখার আগে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই আমার ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ঠিক আছে তো বন্ধুরা চলুন দেখি সেই বিতর্কিতটি सोचिए अगर कोई ऐसा जहर बना दे जो दिखे नहीं जिसकी गंध भी ना आए और कुछ घंटों में इंसान को अंदर से सड़ा दे तो क्या होगा अगर वो जहर आपकी थाली में मिलाया जाए यही प्लान था डॉक्टर अहमद मोहियुद्दीन सैयद का जो पाकिस्तान अफगान बॉर्डर के टेरर नेटवर्क से जुड़ा था वो कोई आम डॉक्टर नहीं था उसने चीन से एम किया और भारत लौट राइसिन नाम का बायो जहर बना रहा था वो दिल्ली अहमदाबाद और लखनऊ के फूड मार्केट्स में इसे फैलाने की साजिश में था रिसीन दुनिया के सबसे घातक जहरों में ऐसी एक बिना गंध बिना रंग बिना स्वाद एक चुटकी भी शरीर में चली जाए तो छत्तीस घंटे में लिवर किडनी और फेफड़े बंद हो जाते हैं और सबसे डरावनी बात इसका कोई इलाज नहीं है ए की रिपोर्ट कहती है ये डॉक्टर अपने दो साथियों के साथ दिल्ली के आजादपुर मंडी अहमदाबाद के नरोदा मार्केट और आर ऑफिस जैसी जगहों की निगरानी कर रहा था वो ये स्मेललेस पॉइजन फूड आइटम्स में मिलाना चाहता था ताकि सैकड़ों नहीं हजारों लोग एक साथ मर जाएं और किसी को पता भी न चले ये वही डॉक्टर थे जिनका काम था जिंदगी बचाना लेकिन उन्होंने इलाज नहीं इंसानियत को जहर दिया जब डॉक्टर ब्रेकिंग बैड बन जाए तो समझिए समाज में बीमारी नहीं जहर फैल चुका है इस वीडियो को शेयर करो ताकि हर भारतीय जान सके कि अब दुश्मन सरहद पार नहीं वो सफेद कोट पहनकर हमारे बीच बैठा है जागो क्योंकि अगला निशाना शायद कोई बाजार नहीं हमारा भरोसा हो सकता है तो वीडियो, वीडियो देख तो तो रिक्वेस्ट আপনারা সব সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন তো কেমন লাগলো এই ভিডিওটি আশা করি সবার ভালো লাগলো যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই ভাইয়ের চ্যানেলটি আপনার সাথে কথা বলবেন না তো দেখা হবে আর পরবর্তী ভিডিও নিয়ে প্রতিখানের জন্য ধন্যবাদ